এই দেখো বন্ধুরা, আজকে রিশুর birthday party মানে সারপ্রাইজ প্ল্যানিং চলছে, তো ব্লগটা দেখো।
হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমি অনেকটা আগের থেকে ভালো আছি। তো আমি অনেক দিন কোনো ব্লগ দিইনি, কারণ প্রচণ্ড শরীর খারাপ। তো কি হয়েছে, ডাক্তার দেখিয়েছি কিনা অবশ্যই তোমরা আস্তে আস্তে জানতে পারবে। আর আমি ডাক্তার দেখিয়েছি। তো এখন বাজে কিন্তু রাত সাড়ে দশটা। তো আজকে ব্লগটা আমি সাড়ে দশটার থেকে শুরু করছি, কারণ আজকে হচ্ছে দেখতেই পাচ্ছ আজকে রাত্রে কিন্তু আমার রিশু ষোলো বছরে পড়বে। তো আমরা রাত্রে কেক কাটবো। আবার মানে গত বছরের তো ভীষণ বড় করে বার্থডে হয়েছিল, তোমরা নিশ্চয়ই ব্লগে সব দেখেছো। কিন্তু এবছর আমরা বার্থডে করবো না, যেহেতু আমার শাশুড়ি মা মারা গেছে, তো ওই জন্য আমরা একটু রাত্রে ওকে সারপ্রাইজ দেবো বলে দেখো এই রুমটাকে, এই দেখো তোমাদের দাদাভাই বাড়ি এসছে, সেটাও তোমরা জানো না, তোমাদের দাদাভাই বাড়ি এসছে বাস দুই তিন দিনই হলো। তো যেহেতু ব্লগ করিনি জানতে পারোনি। তো এই দেখো আমরা দুজন মিলে সারপ্রাইজ প্ল্যান করছি। এই দেখো সব বেলুন সাজিয়েছি। তো এই ঘরটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক বারোটার সময় আসবে এই ঘরে। তো চলো পরে দেখা হচ্ছে। আর এখন থেকে শুরু করলাম ব্লগটা, কন্টিনিউ দেখতে থাকো পুরো কাল পর্যন্ত, মানে পরের দিন পর্যন্ত। তো আশা করছি ভালো লাগবে। তো চলো পরে দেখা হচ্ছে।
রিশুকে সারপ্রাইজ দেবো বলে পুরো রেডি করে ফেলেছি। তো ব্লগটা হচ্ছে কুড়ি আগস্টের। তো আজকে প্রায় নয় দিন পর ব্লগটা দিচ্ছি। আমি শরীর খারাপের জন্য এডিটই করতে পারিনি। তো চলো ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে আজকে ব্লগটা।
এই যে রিশু, আর ঘুমাতে হবে না, ওঠেন ওঠেন ওঠেন, আসেন আসেন, বারোটা বেজে গেছে, আসেন। চলো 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 শিগগিরই চলো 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 চলো। দাঁড়াও এটা অন করি। দিদুনের ডাক দাও, দিদুনের ডাক দাও। আসো। হ্যাঁ হ্যাঁ আসবে তো, আসেন আসেন, চলো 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 চলো, কেক কাটা হবে।
আমি তো তখন তাই বলছিলাম, বেশি বোঝে আমরা।
কে বেশি বোঝে?
এটা এদের ঘরে এদিক দিয়ে দেখা যাবে।
ঠিক আছে দাঁড়াও, আমার ক্যামেরাটা সেট করে নিই।
তো রিশু জানে বাবা এসেছে যতক্ষণ বাড়িতে, রাত্রে কিন্তু কিছু একটু হবে। তো রাত্রে পড়াশোনা করে তারপরে একটু বললো আমি শুতে চলে যাচ্ছি। ও মা, শোয়ার আগে দেখি ও লিপস্টিকটা লাগিয়েই শুয়েছে। ও জানে ঠিক কিছু তো এই ঘরে যতক্ষণ আমরা করছি তোর কিছু প্ল্যান আছে, তো ওই জন্য শুয়েছিল। ও জানে এটাই হবে। তো যাই হোক চলো এখন কেক কাটা হবে, তোমরা দেখতে থাকো।
কাকু আছে না, হয়েছে টাইম।
এই তো টাইম লেগে গেছে।
হ্যাঁ,
না বলে happy birthday to you, happy birthday to you, happy birthday to you Rishu, happy birthday.
কি কাজ তোমাদের?
কাটো কাটো কাটো, থাক থাক, ওটা অসুবিধা নেই, লাগিয়ে না। এ
বাদ
না না না, আমি ভিডিও করছি। এই যে দিদুন, তোমার দিক যাও মা। ঠিক আছে। হুম,
দাও, এই গিফট দাও, গিফট খোলো খুব। এই নেন আপনি নেন।
দাঁড়াও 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 দাঁড়াও, আবার রিটার্ন নিলে নাও, যাও গিফট করো। আমি ভেবেছি ওদের ভিডিও হচ্ছে। হুম, দিদুনেরটা দিদুন দেবে।
বাদাম খাও।
কতগুলো গিফট তোমার। চলো এবার গিফটগুলো খুলে দেখতে হবে, আগে একটু কেক খেয়ে নেবে, তারপরে
কেক খেয়ে নিতে।
বসে খাও, খিদে পেয়েছে বারোটার সময়। ফ্যানটা চালাও।
কি
ও কেক খাচ্ছে।
খাচ্ছি?
তো এই দেখো রাত বারোটার সময় তোমাদের দাদাভাই কেক খাওয়া শুরু করে দিয়েছে, ওদিকে রিশু কেক খাওয়া শুরু করে দিয়েছে। তো এখন গিফটগুলো খোলার পালা। তো চলো গিফটে কী কী আছে দেখা যাক। তো এখানে বেরিয়েছে দেখো একটা ছোট্ট ডগি, পেট ডগি আর একটা পেট বিড়াল। আর এগুলো হচ্ছে মাম্মামের পছন্দের জিনিস, সবসময় আসলটা চাই, সেটা তো আর দিতে পারিনি, ওই জন্য নকল এনে দিয়েছি এবছর, ভীষণ খুশি। আর ব্যাগটা মা দিয়েছে। তো চলো আর একটা ডেয়ারি মিল্ক, ও না এটা কিটক্যাট দেওয়া হয়েছিল আজকে। তো এইগুলো পেয়ে ভীষণ খুশি ও, এই ছোটো ছোটো জিনিসগুলো এত আনন্দ করে, ভীষণ খুশি হয়। তো যাই হোক, আজকের দিনটা বেশ ভালোই কাটলো। চলো সকালে দেখা হবে।
গুড মর্নিং, তো সকালে উঠে গেছি, আর আজকে অনেকটা লেটে উঠেছি, অনেকটাই আর কি। আজকে একটু তাড়াতাড়ি ওঠার কথা, কিন্তু আজকে আমরা অনেকটা লেটে উঠেছি। আর এই দেখো মামা উঠে ব্রেকফাস্ট করে পড়তে বসেছে। আর ওর ওই যে টেডি মানে ডগিগুলো যেটা এবার এবার দেয়া হয়েছে, কালকে তোমাদেরকে দেখিয়েছিল, চলো আরেকবার দেখো। এইটাকে দেখো, পুরো অরিজিনাল মনে হচ্ছে না? এটা খুব সুন্দর লেগেছে, এখানে লাগানোই ছিল। আর এইটাকে দেখো, এই ছোট্ট পেট, হ্যাঁ দুটোই কিউট। আসলে প্রত্যেকবারই ওকে টেডি দেওয়া হয়, আর টেডি দিয়ে দিয়ে তো দেখতেই পাচ্ছ বিছানাটা ভরিয়ে মানে ভরিয়ে রাখা হয়েছে। আর ওর খুব শখ ঘরে একটা পেট আসবে, কিন্তু আমি আনি না, কে করবে, তো ওই জন্য একটা নকল এনে দিয়েছি। খুশি তো? হ্যাঁ খুশি। তো এটা তোমাদের দাদাভাই দিয়েছে, মানে ওর পছন্দ, আর এইটা আমি দিয়েছি। আর মা ব্যাগ দিয়েছে, দেখতেই পেলে। তো এবছর আর আমরা কোনো অনুষ্ঠান করব না, কারণ এবছর আমার শাশুড়ি মা মারা গেছে, তো আমাদের কোনো আশীর্বাদ কোনো কিছুই হবে না। তো ওই জন্য এবার বার্থডেতে সেইভাবে কোনো আয়োজন নেই। তো চলো, তার জন্য কিন্তু সকালবেলা রিশুর জন্য কিন্তু রান্নাবান্না করবো। আর চলো কি রান্নাবান্না হবে আর কি দেখাচ্ছি। আর এই দেখো মা জামা কাপড় ধরছে, হুম হ্যাঁ এই দেখো মা জামা কাপড় ধরছে। চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক। তোমাদের দাদাভাই বাজার করে দিয়ে ওই বাড়িতে গেছে একটু পরিষ্কার করতে। আগের দিন সামনেটা করে এসেছিল, আর আজকে ভিতরটা করবে, ওই জন্য। এই দেখো আমি এখানে পায়েসটা বসিয়ে দিয়েছি। স্নান করিনি, কাপড় টাপড় ছেড়ে নিয়েছি, স্নান পরে করবো, কারণ রান্না বান্না করতে হবে। তো ওইদিকে পায়েসের দুধটা বসিয়েছি, মা মাই রান্না করবে, মা এসে আর কি বাজার হয়েছে চলো তোমাদেরকে দেখাই আর কি কী কী হয়েছে। আজকে পুরো মানে রিশুর ফেভারিট জিনিস রান্না হবে। এই দেখো এখানে হয়েছে মানে মটন আনা হয়েছে, আর এটা চিংড়ি আনা হয়েছে, এই দুটোই রান্না হবে। আর সাথে হবে পোলাও, আর হচ্ছে একটু পায়েস চাটনি আর কি, এরকম আর কি। আর কিছু করা লাগবে না, মানে মাম্মা মতো কিছু খায় না। তো যাই হোক চিংড়িটা ভাপা করবো, আর মাটনটা হবে, আর সাথে পোলাও হবে। তো সমস্তটা মা করবে, আমি শুধু গুছিয়ে দেবো। তো চলো, আর মাঝে মাঝে তোমাদেরকে একটু দেখাবো। আজকে আমাদের সেইভাবে কোনো আয়োজন নেই, পরে আসছি। চলো, যেহেতু মেয়ের জন্মদিন বলে কথা, একটু তো স্পেশাল একটু করতেই হয়। আর রাত্রেই কেক কাটা হয়ে গেছে এবছর। তো চলো টাটা, পরে আসছি, কেটে কুটে গুছিয়ে নিই তারপরে আসছি।
তো রান্নাবান্না প্রায় মা কমপ্লিট করে ফেলেছে, অনেকটা বেলা হয়ে গেছে। তো আমি স্নান টান করেও চলে এসেছি, আর মা গেছে পুজো দিতে। মাটনটা বসিয়ে দিয়ে চলে গেছিলাম স্নান করতে। মাও জল দিয়ে আর কি আগে স্নান করে নিল, তারপরে যেহেতু টাইম লাগে ওই জন্য আমিও স্নান করে নিলাম। এখন হচ্ছে ওদিকে। আর এখানে চলো কী কী রান্না হয়েছে। তো এখানে পায়েস হয়েছে, আর এখানে করে নিয়েছি এ দেখো বাসন্তী পোলাও। সব রান্নাটাই আজকে মা করেছে, আমি গুছিয়ে দিয়েছি আর মা রান্না করেছে। পোলাওটা বেশি আমিই করি, মানে আমি মাখিয়ে টাখিয়ে দিয়েছি, মা হচ্ছে বসিয়েছিল আর কি। তো এখানে কী কী হয়েছে চলো মিটকেসের মধ্যে দেখাই, আর বার করছি না। তো এতে তো দেখতে পাচ্ছ চাটনি রয়েছে আমের, আর এই যে পাঁচ রকম ভাজা করেছে। আমি বলছিলাম এগুলো করতে হবে না, তো মা বললো না করে দিই। তো পাঁচ রকম ভাজা করেছে। আর এখানে দেখো চিংড়িটা সর্ষে দিয়ে একটু মানে ভাপা মতো হয়েছে আর কি। তো চলো এখন হচ্ছে রিশু প্লেটটা সাজিয়ে দেবো, কারণ ওর খিদে পেয়ে গেছে, তো টাইম অনেকটাই হয়ে গেছে। তো ওই জন্য আজকে এই প্লেটগুলো বের করেছি, ওকে আর ওর পাপাকে দেবো। তো দুজনকে একসাথে দেবো, তবে মেয়েকে আগে দিয়ে নিই, তারপরে পাপাকেও দেবো। তো প্লেটটা কীভাবে সাজাচ্ছি তো চলো আগে একটু একে একে সাজিয়ে নিই। তো পোলাওটা দেখো গরম গরম বাটিতে রেখে দিয়েছিলাম, তো এখন এইভাবে বসিয়ে দিয়েছি। এটা একটা শেপ চলে আসে, এটা বেশ ভালো হয়, ডিজাইনটা ভালো লাগে আর কি বাটির মধ্যে করে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর বেরিয়ে গেছে। তো চলো কী কী দিয়েছি একটু দেখে নিই। তো এখানে দেখো চাটনি, মাটন কষা, চিংড়ি ভাপা, পায়েস, দই আর পাঁচ রকম ভাজা পোলাও। আর কালকের কেকটাই মাম্মাম বের করেছে, যে বলছে আমি একটু খাবো তো, তো ওই জন্য বের করেছে। এই জন্য ওয়েট করছিলাম যে গোপালের যে মিষ্টিটা দিয়েছে আর কি মা পাঁচ রকম, তো সেই মিষ্টিটা ওকে দেবে, ওই জন্য ওয়েট করছিলো। আর দিদুন এসে প্রথমে খাওয়াবে ওই জন্য। তো ওই দেখো পাঁচ ভাগের মিষ্টিটা রয়েছে গোপালের প্রসাদ। আর এখানে মা একটু একটু করে, মানে এবার তো আর আমাদের আশীর্বাদ করতে নেই, ওই জন্য সবাই একটু পায়েস খাইয়ে দিচ্ছে। তো ঘরের মধ্যেই খেতে দিয়েছি, কারণ বাইরেটা ডাইনিং টেবিলটার জন্য একটু ছোট হয়ে যায় জায়গা, তো ওই জন্য ঘরের মধ্যেই দিয়ে দিয়েছি খেতে। ঘরের মধ্যে জায়গাটা এই বাড়িতে আর কি বড় আর কি, বড় সড়ো। আর বাইরে যে জায়গাটা আছে ওখানে খুব একটা বসা হয় না, যাওয়াও হয় না, লোকজন আসলে বসা হয়, যেটাকে ড্রয়িং রুম বলতে গেলে আর কি। তো সেই জন্য যেটা হয় এখন ঘরের মধ্যেই হয় আর কি। তো যাই হোক চলো এখন তোমাদের দাদাভাই আশীর্বাদ মানে খাইয়ে দেবে, সরি, তারপরে আমি দেবো, তারপরে আমরা সবাই মিলে একসাথে কিন্তু খাওয়া দাওয়া করে নেবো। গুড ইভিনিং, এটা হচ্ছে সন্ধ্যাবেলার। তো এখানে আজকে আমাদের বাড়িতে পড়া ছিল, তো এখানে স্টুডেন্টরা মানে ফ্রেন্ডরা মিলে রিশুর বার্থডে সেলিব্রেশন করছে। তো যেদিন যার বার্থডে হয়, যার বাড়িতে যেদিন পড়া হয়, এরা কি করে নিজেরাই টাকা তোলে সবার বাড়ির থেকে আর কি, দিয়ে কেক নিয়ে বেলুন ওরা নিজেরাই দেখো ডেকোরেশন করেছে, এরা একটু আগে এসেছিলো। তো এইভাবে সারপ্রাইজ দেয়। তো সেখানে স্যারও আছে। তো ওরা এখন কিন্তু কেক কাটবে, আর ওরা নিজেরাই কিন্তু এইভাবে ডেকোরেশন করেছে চারিদিকে বেলুন দিয়ে। আর দেখতে পাচ্ছ গিফট প্যাকিং করেছে। তো গিফটে কী কী আছে তোমরা জানলে হেসে পাগল হয়ে যাবে। তবে কি বলো তো, এই গিফট প্যাকিংয়ের সময় আমি আর ছিলাম না, তো আমি ব্লগটা করতে পারিনি। তবে কি জানো কী কী দিয়েছে আমি তোমাদেরকে বলছি। একটা পেঁয়াজ, একটা আলু, হাসবে তোমরা। আর ওরই হচ্ছে জ্যামিতি বক্স প্যাকিং করে দিয়েছে। মানে এইগুলো কী বলো তো মজাক, একটু হাসানোর জন্য। আর ওরা দিয়েছিল একটা বোর্ড, যেগুলো আর পড়ার কাজে লাগে আর কি, পেন্সিল, পেন, মানে এই সবগুলো আর কি, একটা ডায়েরি। এইভাবে ওরা কিন্তু গিফট দেয়। তো ওরাও ভীষণ আনন্দ পায়। তো ভাবছিলাম যে কী করব, তো তোমাদের দাদাভাই বললো ঠিক আছে, ওরা ওদের মতো আনন্দ করুক, আমি কিছু ওদের জন্য খাবার এনে দেবো। আসলে দেখো আমি সেইভাবে কোনো কিছু আয়োজন করিনি, মানে শরীরটা ভালো না, তবুও আমি জানি যে আমাদের বাড়ি পড়া আছে, ওরা কিছু তো করবে। তো তোমাদের দাদাভাই বললো যে টেনশন করতে হবে না, আমি ওদের জন্য কিছু খাবার নিয়ে আসবো। তো বাইরে থেকেই খাবার আনা হয়েছিল ওদের জন্য, তো সেগুলো ওদেরকে খাওয়ানো হয়েছে। আমি এবছর আর হাতে করে কিছু করিনি। তো এখন দেখো ওরা কেক কাটবে। তো ভীষণ ভীষণ আনন্দ করেছে ওরা, দেখতে পেলে স্প্রে দিয়ে দিয়ে। তবে এবছর না আমি বাড়ির মানে শ্বশুরবাড়ি বলো আর যাদের যাদের বলি কাউকেই বলিনি, কারণ কিছু করতে পারবো না বলে বলিনি। তবে আজকের দিনটা রিশু ভাবছিলাম খুব একটা ইয়ে যাবে না, খুশি হবে না, তবে আজকের দিনটা ওর ভীষণ ভালো গেছে। সারাদিনই বলতে পারো, বা সন্ধ্যাবেলা ফ্রেন্ডরা মিলে আরও মানে এই সন্ধ্যাটা আরও সুন্দর করে তুলেছে, এত আনন্দ। আজকে আর পড়াই হয়নি, আজকে এইগুলোই হয়েছে। তো চলো বন্ধুরা, আজকে বেশ আনন্দ করলাম। আর আমি এই টাইমে একটু কেকটা কেটেই কিন্তু নিচে চলে গেছিলাম, যেহেতু মায়েরাও এসে বসে, মানে সবার বাচ্চা তো আর একা ছাড়ে না রাত্রে, আমি যেমন ছাড়ি না কারোর বাচ্চাই ছাড়ে না। তো সবাই যেদিন যার বাড়ি পড়া থাকে সেদিন সেই বাড়িতে গিয়ে আমরা বসে থাকি। তো ভাবছিলাম কি করব, যে যেহেতু মেয়ের বার্থডে, তো মা বলল লুচি কর, আর যেহেতু পায়েস ছিল মিষ্টি ছিল, তো তার জন্য আমি নিচে গিয়ে আবার মায়েদের জন্য একটু লুচি আর একটু পায়েস মিষ্টি, ব্যাস এই দিয়েই কিন্তু আজকের সন্ধ্যাটা আমাদের শেষ হয়েছিল। তো ভীষণ আনন্দ করেছিলাম। তো যাই হোক চলো, আর মেয়েও ভীষণ আনন্দ পেয়েছে, এই দেখো দেখতেই পাচ্ছ। তো এই দেখো লুচি ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা অনেক কয়েকদিন পর ব্লগ দিলাম, তো আজকের এই ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, আর এইভাবে পাশে থেকো। একটু শরীরটা ভালো হলো আবার ডেলিকারের মতোই কিন্তু ব্লগ দিয়ে আরম্ভ করবো। আর এই দেখো বান্ধবীরা নিজেরাই লুচি ভেজে নিচ্ছে, মানে আমার মানে শরীর খারাপ দেখে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।